তো আজকে মনে হয় অনেক মাছ ফুটবো রে।
মাছ উঠুক সেটা বিষয় না, কিন্তু তুই যে পজিশনে আছিস তুই কি আমার সাথে আসাটা ঠিক হয়েছে?
দূর বেটা,
শোন, আমি তোর মাছ মারলাম, তোর বাসায় পৌঁছে দিয়ে আসতাম,
আরে নিজের হাতে মাছ মারি না কতদিন, শহরে থাকি বুঝোস নাই। আজকে নিজের হাতে মাছ মারি না খামো, একটা মজাই আলাদা। আগে ছোটবেলায় কত মাছ মারতাম।
এটা ঠিক আছে, কিন্তু তোরা আমি আমি অত তো তোরা মাইনে নিতে পারতেছি না। তুই যে অবস্থা আমার সঙ্গে আছিস।
আচ্ছা বাদ দে তো, দেখ জাল উঠাই।
ম্যাডাম, জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
ম্যাডাম, তার আগে তো আপনারা বলছিলাম জমির কথা, এইখানে ম্যাডাম জমির কথা বলছিলাম। এই জায়গাটায় দেখেন বালু ফালায় ভরট করলে আপনি এখানে যা খুশি তাই করতে পারবেন ম্যাডাম।
হ্যাঁ, প্লেসটা অনেক সুন্দর। আমি এরকম প্লেস আগে কখনো দেখিনি। আরে রুবেল না? কিরে কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছিস?
কিন্তু তোর এই হাল কেন? তোকে তো দেখে মনে হচ্ছে জেলে টেলে হয়তো হবি, তাই না?
হ্যাঁ ম্যাডাম, উনি জেলে তো, এই যে মাছ ধরতেছে দেখেন না, জাল টানতেছে, মাছ ধরতেছে জেলে।
কিরে এত পড়াশোনা করে কি লাভটা হলো বলতো? শেষ মাসে তো তোর জেলের কাজই করতে হলো। তোকে দেখে না আমার খুব আফসোস হচ্ছে রে, আমি কিনা তোর মতো একটা জেলের সাথে একই ক্লাসে পড়াশোনা করেছিলাম। ছি ছি ছি, আমি যদি এই গ্রামে জমি দেখতে না আসতাম না তাহলে তো তোর বাস্তবতাটা আমি দেখতেই পারতাম না। যাই হোক, এখন তোকে দেখে আমার খুব ভালো লাগছে। কেন জানিস? কারণ তুই না আমাকে প্রপোজ করেছিলি, আমি তোর প্রপোজালটা একসেপ্ট করিনি। আমি যদি একসেপ্ট করতাম, এই জেলের বউ ওয়ার্ডটার সাথে কি আমাকে যায়? আমি হচ্ছি কই থাকি, আমার স্ট্যাটাস দেখেছিস আর তোদের স্ট্যাটাস দেখেছিস? ছি ছি ছি। যাক ভালো। দুলাল, কি আর করবি বল? শোন, আমি না এই জেলের এই জায়গাটাই পছন্দ করেছি, আমি এই জায়গাটাই কিনবো।
তোর বলা শেষ হয়েছে?
কেন, তুই কি কিছু বলবি নাকি?
বলবো না, আজকে তোর চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিব।
মানে?
সেদিন আমার ভাগ্য ভালো ছিল যে তুই আমাকে রিজেক্ট করছিলি, আর যদি রিজেক্ট না করতি না, তোর মতো একটা লুবি মেয়েকে নিয়ে আমার সংসার করতে হতো।
হ্যাঁ, এই যে এখন আমি নামবো।
তুই কি ভাবছিস আমি তোকে হারিয়ে খারাপ আছি? আরে মানুষের চেহারা আর হলো কাজ দেখে কি তুই বিচার করতে চাচ্ছিস? কিন্তু না, আমি কে তুই এখনো জানিস না।
আমার জানার কোনো ইচ্ছে নেই। আর আমি জেনেই বা কি করব? আমি তো নিজের চোখ দিয়ে দেখতে পারছি যে তুই একটা জেলে।
হ্যাঁ আমি জেলে, শহর থেকে এসে না এই গ্রামীণ পরিবেশে থাকতে যে কতটা ভালো লাগে সেটা তুই বুঝবি না।
আফসোস, আসলে সে যে কে সেটা একমাত্র আমরাই জানি। সে একজন ম্যাজিস্ট্রেট। আরে আপনি জায়গা কেনার কথা বলছেন, আপনি যে জায়গাটা দেখছেন পুরোটাই তার। এই জায়গাটা আপনি কি কিনবেন? হ্যাঁ, এই জায়গাটা আগেই সে কিনে নিয়েছে। লুঙ্গি পরা দেখছেন না, সে আসলে সে গ্রামে আসলে সে আমাদের সঙ্গে এই লুঙ্গি পরে সাদা মাটা ভাবে আমাদের সঙ্গে চলাফেরা করে, কখনো নিজেকে অহংকারী বা গৌরব মনে করে না। আমরা যেভাবে ক্ষেতের ঠিক তেমনই সাজে। আমি অনেকবার নিষেধ করেছি তোর আসার দরকার নেই, কিন্তু কি বলে? সে বলে আমি গ্রামের মানুষ, তোদের সঙ্গে আমি বড় হয়েছি, অতএব তোদের ছাড়া আমি কখনোই আমি আলাদাভাবে চলতে চাই না। আর সেই মানুষটাকে আপনি ছি!
তুই থাম, তুই কাকে কি বলছিস? যারা পোশাক দেখে মানুষের বিচার করে তাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। তাদের সাথে আমি সময় নষ্ট করতে চাই না। চল এখান থেকে, আজকে আর মাছ মারতে হবে না।
ম্যাডাম, আপনি কি ওনাকে চিনেন নাকি? উনি যেভাবে কথাবার্তা বলছে তাতে মনে হয় অনেক পূর্বের পরিচিত আপনার সাথে।
হ্যাঁ, আমি ওকে চিনি। ও আমাকে একটা সময় অনেক ভালোবাসতো, কিন্তু আমি ওকে রিজেক্ট করে দিয়েছি। কারণ ও গ্রামে থাকে, গ্রামের খ্যাত ভাবে চলাফেরা করে, সাদাসিধা ভাবে চলাফেরা করে, এগুলো আমি একদমই পছন্দ করতাম না, তাই ওকে ইগনোর করতাম। কিন্তু ওর ভাগ্য যে এতটা পরিবর্তন হয়ে যাবে আমি কখনো বুঝতেই পারিনি।
এ- একটা কথা কি ম্যাডাম, আসলে মানুষের পোশাক আশাক দেখা এগুলা বিচার করা ঠিক না। চলেন ম্যাডাম যাই।